নমস্কার, Joreshimuli TV পক্ষ থেকে মাথাভাঙা 1 নং ব্লক কেদারহাট অঞ্চল Joreshimuli পণ্ডিতেবাড়ি এলাকায় কালকে হয়ে যাওয়া শ্যামা পূজা, আজ যে পুরনো ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব Joreshimuli TV। দেখতেই পারছেন যে ছেলেগুলা বাড়ি বাড়ি গিয়ে গান বাজনা করছে। গ্রামের মানুষের কাছে জানা গেল এটাকে বলে চোর চুন্নি খেলা। শ্যামা পূজার পরের দিনে এই খেলাটি হয়। এখনকার দিনে এসব দেখাই যায় না, তা তুলে ধরার চেষ্টা করছে গ্রামবাসী ছেলেগুলা ও Joreshimuli TV news। পুরনো ঐতিহ্য সুন্দরভাবে বাচ্চাগুলো সেজেছে ও বাড়ি বাড়ি গিয়ে গান করে ও বাজনা করে নাচ করছে, দেখতেই পারছেন।